বডি সব একবারে ফিটফাট, পদ্মা সেতুর পিলার।
গরুটার দেহ আসলে একটা বিশাল একটা দেহ, পুরো একটা জাহাজের মতো, ঠিক আছে।
আচ্ছা, এখন কত দিয়ে ফাইনাল করলেন আপনারা?
5,20,000 টাকা।
বিশেষ করে আঙ্কেলটার হাইটটা দেখে আমার বেশি পছন্দ হয়েছে, এছাড়া চোষটা অনেক বড়।
এ বড় গরু আছে। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এরই মধ্যে বিশাল সাইজের একটি গরু কিন্তু এই কোরবানির হাট অর্থাৎ গাবতলী হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন গরু না মনে হচ্ছে হাতি। এই গরুগুলো যখন বিক্রি হয় তখন কিন্তু আনন্দে আমার মন আনচান করে লাফালাফি করতে থাকে। তখন মনে হয় একটু পানি খেয়ে নিই। আর কি পানি খাবো? ইজি পানি, ইজি ড্রিঙ্কিং ওয়াটার। তো যাই হোক, আমরা পানি খাবো ইনশাল্লাহ, নিজেকে সতেজ রাখবো। এই গরুটা সম্পর্কে এখন আপনাদেরকে জানাবো, যিনি নিয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই।
জি।
ভাইরা, আপনারা নিয়েছেন?
জি।
কোথা থেকে আসছিলেন?
কচুক্ষেত থেকে।
কচুক্ষেত। দুই ভাই নাকি?
জি। জি।
যমজ?
আপন চাচাতো ভাই আমরা।
মাশাআল্লাহ, দুইজনের চেহারা কিন্তু সেম একই রকম, এই জন্য বললাম।
জি।
এই গরুটা কি দেখে পছন্দ করেছেন আপনি বলেন?
গরুটা পছন্দ করেছি, গরুটা আমার সম্মানে আমার হাইটে একদম আমার কাছাকাছি, সেম সেম।
হ্যাঁ, আচ্ছা
আর গরুটার কাছে যখন আমি এসেছি, গরুটা এমন ভাবে আমার কাছে আসছে, মনে হলো যে না, ও আমার কাছে আসতে চায়, সেই কারণে আমরা আর কি
আচ্ছা
আমাদের মধ্যে একটা মায়া মহব্বত হয়ে গেছে আর কি।
গরুটারে পছন্দ করি।
আচ্ছা, তাহলে আচ্ছা, আর কজন আসছেন আপনারা? কারা ভাইয়েরা, আপনারা একটু ছোট করে বলেন এই গরুটা নেওয়ার পেছনে কোন কোন মানে বৈশিষ্ট্য ভালো লেগেছে?
আমরা এই যে আমরা সবাই।
এই গরুটার দেহ আসলে একটা বিশাল একটা দেহ, পুরো একটা জাহাজের মতো, ঠিক আছে।
আচ্ছা, জাহাজ,
এটা দেখে আমাদের বেশি ভালো লাগছে, এই জন্যই আমাদের নেওয়া।
এই আচ্ছা আচ্ছা ভাইরা
আল্লাহ আমাদের কোরবানি কবুল করুক।
ভাই এই একই কথা ইনশাল্লাহ।
একই কথা। জি ধন্যবাদ। যদি একটু বলেন যে
আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা খুব সুন্দর বড় একটা গরু কুরবানি দিচ্ছি, যেন আল্লাহ আমাদের কুরবানিটাকে কবুল করে।
কবুল করেন, কবুল করেন।
কবুল করে। জি।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই কোরবানি কবুল করেন।
জি আমিন আমিন আমিন।
আমিন আমিন।
একটু বলবেন দামাদামি কেমন হলো?
দামাদামি হলো বলতে প্রথমে অনেক টাকা দাম চেয়েছিল, তারপরে আমরাও একটু নেগোশিয়েট করতে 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 4,90,000 টাকা দিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ আচ্ছা, প্রথমে দাম চেয়েছিল কত?
আলহামদুলিল্লাহ। প্রথমে দাম চেয়েছিল 10 লক্ষ টাকা,
আচ্ছা, সেখান থেকে লাস্টে 4,90,000।
4,90,000 টাকা।
গরু নিয়ে আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গরুটা রাবিবা এগ্রো ফার্মের ময়মনসিংহের নাকি?
হ্যাঁ যাবে। জি, ময়মনসিংহের।
ময়মনসিংহের গরু যিনি লালন পালন করেন, দেখাশোনা করেন, তার সঙ্গে একটু কথা বলি, তারপর আপনাদের সাথে আবারও কথা বলবো। ভাই এই পাশে আসেন। গরুটার বয়স কেমন হয়েছে?
বয়স 6 দাঁত,
আপনারা ওজনের কোনো ধারণা দিয়েছেন?
ওজন 1200 কেজি।
1200 কেজি। এটা কি লাইভ স্কেল নাকি এমনি অনুমান?
হ্যাঁ, লাইভ স্কেল। না না, লাইভ স্কেল।
তাই 1200 কেজি,
তাই। হ্যাঁ, ওর নাম রাখা হয়েছে ময়মনসিংহের তুফান।
ময়মনসিংহের তুফান। মাশাল্লাহ মাশাল্লাহ, ময়মনসিংহের তুফান 4,90,000।
90।
আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি।
বাহ, বিক্রেতা খুশি, ক্রেতা খুশি, আমরা দেখে খুশি। মহান রাব্বুল আলামিন যাতে এই গরুটা কবুল করেন, সবাই বলি আমিন। সবাই মিলে একটু হাত বুলিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বিগ সাইজের গরু হয়ে গেল মাত্র 4,90,000।
একটা গান ভাই, একটা ছোট্ট গান হবে।
একটা গান হবে ভাই, একটা গান হবে,
ও ভাই, ও ভাই, আমার গলার অবস্থা।
একটা পানের পান।
এই যে পানি আছে, পানি
পানের গান এখন পর্যন্ত হয় নাই, যতগুলা ভিডিও দেখছি এখন পর্যন্ত পানের গান হয় নাই।
ইজি ড্রিঙ্কিং খাইলে আবার গলা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, একটা লাইন একটু শুনিয়ে দিচ্ছে। একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সবাই ধরেন একটু, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। ধন্যবাদ। হাততালি হবে। দর্শক আলহামদুলিল্লাহ আর একটি সুঠামদের গরু কিন্তু এই কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে গেল কোরবানি উপলক্ষে। কারা নিয়েছেন?
এই যে আমার ভাই রবিন,
বড় ভাই, বড় ভাই কোথা থেকে আসছিলেন?
Made in Jinjira.
আচ্ছা, মেড ইন জিঞ্জিরা থেকে। এই গরুটা কি দেখে পছন্দ করেছেন বলেন?
আমার বন্ধু কালার এবং সুঠাম দেহ দেখে পছন্দ করছি।
বাবা খুশি হয়ে গেল, হাততালি হবে। সুঠাম দেহ, সুঠাম দেহ, সুঠাম দেহ, খুব খুশি হলাম ভাই, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে।
ভাল লাগছে ভাই।
ভাই কি দেখে পছন্দ বলেন?
ভাই গরুটার আপনি বলেন এটা বহুত অতুলনীয় গরু, দেখাই এটা পছন্দ হয়েছে।
জি
এটার তুষ, তারপর কি বলে এটার শিং, তারপর ফুল গঠন, বডি সব একবারে ফিটফাট, পদ্মা সেতুর পিলার।
হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস, খুব সুন্দর কথা বলেছে যে পদ্মা সেতুর পিলার দেখি, এই যে সত্যি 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 খুব ভালো লাগছে। এটা এটা
আছে।
এটা দরদাম কি হলো কেমন ভাবে?
এটা অনেক কষাকষি হয়েছে, শেষে 5 লাখে শেষ হয়েছে।
আচ্ছা, ওনারা চাইছিল কত?
ওনারা তো চাইছিল 6 লাখ, পরে 5-এর মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, শেষে 5-এর মধ্যে হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গরু নিয়ে আপনারা খুশি তো? খুশি? একটু আলহামদুলিল্লাহ বলবো সবাই, আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে
রিপন ভাই আলহামদুলিল্লাহ।
বলে দেন খামার, আমি বিক্রি করছি, খামারের নাম রাবি ব্যাগ রুম।
গেল, হয়ে গেল, হয়ে গেল। খামারের নাম কি? রাবিবা। মোটামুটি সব গরু বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ থেকে নিয়ে আসছি, ময়মনসিংহ।
বাহ, ওদের জন্য একটা হাততালি হয়ে যাক। জি আসেন। মাশাআল্লাহ, আর একটা সুঠাম দেহের গরু কিন্তু এই কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে গেল। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, এটা নিয়ে কেমন দামাদামি কি হলো?
হ্যাঁ, একটু ভাইয়া বেশি বলে নাই, আমরাও বেশি করি নাই, মানে ইয়ের ভিতরে হয়ে গেছে আর কি।
আচ্ছা, দাম কত চেয়েছিল?
দাম তো চাইছিল ভাইয়া ছোট করেই বলছিল 5 লাখ আশি, 7,70,000 টাকা চাইছিল,
আচ্ছা আচ্ছা, এখন কত দিয়ে ফাইনাল করলেন আপনারা?
5,20,000 টাকার।
5,20,000। গরু নিয়ে আপনারা খুশি তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। এই গরুটা পছন্দের পেছনে কারণ কি ছিল?
এটা সুঠাম দেহের অধিকারী, প্লাস দেখেই ভাল লাগছে। এটার খুব মানে ইউনিক একটা কালার বলতে পারেন।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি ভালো।
মোটামুটি।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
গরু নিয়ে খুশি তো? আচ্ছা, এটাও কিন্তু রাবিবা এগ্রো, এটা হচ্ছে ময়মনসিংহ, সেই এগ্রো ফার্মের সমস্ত গরু কিন্তু দেখছি যে একের পর এক বিক্রি হচ্ছে। একটু হাত বুলিয়ে দেই ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে হাতির মতো।
একেবারে হাতির মতো এই রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে সবচাইতে বড় বড় যে গরুগুলো তার মধ্যে কিন্তু এটা একটা দেশ সেরা বলা যায়। এই গরুটা আলহামদুলিল্লাহ এরই মধ্যেই কিন্তু কোরবানির জন্য কিন্তু বিক্রি হয়ে গেছে। যে ভাই নিয়েছে তার সঙ্গে আমরা একটু কথা বলে আপনাদেরকে জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন আপনারা?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি আসছি পুরান ঢাকার থেকে, গেন্ডারিয়া।
এই গরুটা নিয়ে ফেলেছেন?
এটা আমার বন্ধুর জন্য নিছি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন, কত দাম চেয়েছিল?
চাইছিল 7.5 লাখ,
7.5। আচ্ছা, তারপর কেমন কি দরদাম কেমন কি হলো?
মুড়ামুড়ি করতে করতে 5.60-এ আসছে,
7.5,
5.60-এ আসছে।
5.60। আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দেখে পছন্দ করেছেন?
হাতির মতো একটা গরু। আমার বন্ধুর ইচ্ছা ছিল এবার একটা হাতির মতো গরু দিবে, নিয়ে দিলাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5.60।
5.60।
একটু আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 5,60,000-এর সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেছে। এরপরে পাশের গরুটা একটু দেখায়। আয় বাবা, এই গরু নাড়ানড়ি করাও তো মুশকিল। পাশে আর একটা গরু কিন্তু হয়ে গেছে, দেখেন সুঠাম দেহের গরু। এই যে এটা কেমন কি হলো?
এইটা চাইছিল 3.80, 2.70 হয়েছে।
আচ্ছা, পরে 2.70-এ, মাশাল্লাহ। এখন কি মনে হচ্ছে কি যে বাজার কেমন কি?
কেনার মতো বলার মতো আর কি, বাজার দাম বলা যায়, সাহস করা যায় মোটামুটি।
আচ্ছা,
লাইটের নিচের গুলা বাদে মোটামুটি
মানে 2-4 দিন আগেও যে বাজারটা ছিল বলা যায় একটু কমিয়ে এসেছে।
কমে এসছে, অনেক কমে এসছে
হ্যাঁ, কমে আসছে। গরু নিয়ে খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আর একটু আলহামদুলিল্লাহ বলি, আসেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা বিশাল সাইজের গরু। ভাই কত হয়েছে এটা? 3,53,000। 3,53,000-এ বিশাল দেহধারী একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। সত্যি গরুগুলোর দাম কিন্তু অনেকটা পড়ে গেছে বলে মনে হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরু কিন্তু এই মাত্র কিন্তু বিক্রি হয়ে গেল। ভাইয়ের বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সিঙ্গার থানা, নয়াপাড়া গ্রাম, দলে ইউনিয়ন।
আপনি বিক্রি করলেন?
আমি বিক্রি করলাম।
আচ্ছা, আপনারা নিয়েছেন?
জি জি জি, আমরা গোলারটেক থেকে
কোথা থেকে আসছিলেন? কত দামে হলো?
2,80,000।
2,80,000। কেমন দামাদামি কেমন করতে হলো?
না, দামাদামি নাই, উনি চাইছে একটা, আমি বলছি একটা, হয়ে গেছে।
হয়ে গেছে। গরু নিয়ে খুশি তো? তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু হয়ে গেল। আসে মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা গরু কিন্তু দেখছি সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। সত্যি দেখার মতো একটা শাহিওয়াল কোরবানি উপলক্ষে এরই মধ্যে কিন্তু বিক্রি হয়ে গেল। কারা নিয়েছেন? মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বিশাল বাহিনী নিয়ে আসলেন। গরুটা দামাদামি করে হয়ে গেল। চেয়েছিল কত?
6.5 লাখ। 6.5 লাখ চেয়েছিল।
6.5 লাখ। সেখান থেকে টানাটানি করতে করতে কোথায়?
4.5।
4.5 লাখ। নাতিপুতি আছে নাকি? কই এরা টানাটানি করছে? হ্যাঁ, এই দুটোকে বডিগার্ড হিসাবে রাখছেন আপনি। বডিগার্ডরা ভালো করেছে। 4.5 হয়েছে।
হ্যাঁ, জলেশ্বর, কেরানীগঞ্জ।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা, ধলেশ্বর কেরানীগঞ্জ থেকে। বাবা বিশাল সাইজের, এদেরকে একটু জিজ্ঞেস করি কি দেখে পছন্দ?
কালার আইলে চুস আর শিং।
আর সিং। তোমার বাবা?
বিশেষ করে আঙ্কেলটার হাইটটা দেখে আমার বেশি পছন্দ হয়েছে, এছাড়া চোষটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ভাইয়েরা একটু বলেন কি দেখে পছন্দ?
অনেক সুন্দর গরু, মানে এটা অনেক সুন্দর, ভালো সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কোন এলাকার গরু? কোন?
অনেক সুন্দর গরু।
অনেক সুন্দর। আচ্ছা, তো হচ্ছে 4.5। আপনারা গরু নিয়ে খুশি তো? বাহ, আলহামদুলিল্লাহ, ওনারা গরু নিয়ে খুশি, যিনি বিক্রি করছেন উনি খুশি, আপনারা যারা দেখছেন আপনারাও খুশি হবেন ইনশাআল্লাহ। সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে আসেন। আলহামদুলিল্লাহ।